হ্যালো গাইজ, তো পার্ট 3 নিয়ে চলে এসেছি আবার। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের কি খারাপ অবস্থা, আমাদের প্ল্যাটফর্মে বসে খাওয়া দাওয়া করতে হচ্ছে। তো যাই হোক, এরকম আশা করিনি আর তারাপীঠে গিয়ে এরকম সমস্যায় পড়বো সেটা সত্যি কথা বলতে আমি নিজেও বুঝতে পারিনি। কারণ এখন সবার কাছে হয়তো আমিই খারাপ হয়ে গেলাম, কারণ যেহেতু টিকিটটা আমি কেটেছিলাম আর আমি টিকিটটা চেক করিনি, কারণ যার থেকে টিকিট আমি সবসময় কাটি তাকে আমি ভীষণ অন্ধের মতো বিশ্বাস করে ফেলেছিলাম, এটাই হয়তো আমার ভুল। বাট আমি টিকিটে চেক করার থেকে একটা জিনিসই শুধু দেখেছিলাম, রামপুরহাট টু নৈহাটি, নৈহাটি টু রামপুরহাট। যাই হোক, তো এখানে দেখো আমরা ট্রেনে উঠেছিলাম, ওঠার পর আমি টাইমিং সেদিনকে টিকিটে চেক করিনি। তো আমরা গেছিলাম 7 তারিখে, মানে 7 তারিখ রাত 11টা 15-তে কি 3-এ এরকম গাড়ি ছিল। তো সেই টাইমে আমরা ট্রেনে উঠেছিলাম। আর যার থেকে আমি টিকিট কেটেছিলাম তাকে বলেছিলাম 8 তারিখ রাত 12টার পর, মানে রাত 12টার পর মানে 9 তারিখ পড়ে যায়, তো 12টার পর তুমি 9 তারিখের ওই টিকিটটা কেটে দিও। কিন্তু সেই টিকিটওয়ালা দাদা এই প্রবলেমটা ফেস করতে হয়, তার জন্য আমাদেরকে টিকিটওয়ালা দাদাটা মিস্টেকে, যাই হোক কোনো একটা বাই মিস্টেক, কারণ কেউ কারোর মানে যাওয়া আসা নিয়ে এরকম সমস্যা নিশ্চয়ই ক্রিয়েট করবে না জেনে বুঝে। ওরও হয়তো কোনো একটা ভুল হয়েছে আর আমিও চেক করিনি, আমারও সেটাতে একটা ভুল হয়েছে। কারণ তারাপীঠ যাওয়ার আগে আমাদের প্রচুর কাজ পড়ে গেছিলো, যার কারণে আমি টিকিটটা চেক করতে পারিনি ঠিক টাইমে। তো সেই কারণে আমাদের এই সমস্যা ফেস করতে হচ্ছে। আর সব থেকে বেশি খারাপ তখনই লাগে জানো তো, যখন হচ্ছে কাছের মানুষগুলোর মধ্যে ভুল বোঝাবুঝি একটা তৈরি হয়। আর এখানে কিন্তু মানে আমরা সবাই মিলে ট্রেনে ওঠার পর টিটি যে ছিলেন সে কিন্তু আমাদেরকে ফাইন করবে বলেছিলেন, বাট আমরা ওনাকে অনেক রিকোয়েস্ট করি আর উনি আমাদের কথা শোনেও, যেহেতু আমাদের বোলপুরে নেমে যেতে বলেছিল, তো আমরা বোলপুরে নামিনি, আমরা বর্ধমানে নেমেছি। তো বর্ধমানে নামার পর কিন্তু ওখান থেকে মানে বর্ধমানে নেমেছিলাম তার একটাই কারণ, যেহেতু পিতির বাড়ি আছে বর্ধমানে, তো সেই কারণে সবাই মিলে আমরা বর্ধমানে যাব। আর জেনারেল টিকিটে এই বাথরুমের সামনে বাচ্চা নিয়ে বসে নিশ্চয়ই আসা যাবে না এতটা দূর। আর এখানে কিছু কিছু মানুষের কথা তোমাদের আমি শোনাবো, যাদের মানে কথাগুলো হয়তো আমি কোনোদিন আশাই করিনি যে মানে তারা এইভাবে কথাগুলো বলবে, কিন্তু তারপরও তারা এইভাবেই কথাগুলো বলেছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে মাম্মামেরও শরীর খুব খারাপ করে দিয়েছে, যেহেতু বাথরুমের সামনে আমরা বসেছিলাম সেই কারণে। আর মাম্মাম শুধু বারবার বলছে আমার বমি পাচ্ছে, বমি পাচ্ছে। তো যাই হোক, ওকে আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। আর ট্রেনটাও এতটাই সমস্যা করেছে, মানে আমাদের বোলপুর থেকে বর্ধমান আসতে খুব জোর হলে 10 থেকে 15 মিনিট কি 20 মিনিট টাইম লাগে, সেখানে আমাদের 0.75 ঘন্টা টাইম লেগেছে, যেহেতু মাঝখানে এক জায়গায় ট্রেন দাঁড়িয়ে গেছিলো সেই কারণে। তো চলো এবার কে কি বললো সেটা একটু তোমাদের শোনাই। গাইজ আমাদের খুব কষ্ট।
সব দোষ হচ্ছে এই দিদি, তোমার দোষ,
হ্যাঁ, আমার দোষ না, এটা টিকিট আলার দোষ।
তুমি দেখোনি কেন?
এমন করে আমারে দোষ দিও না এখন।
সো গাইজ আমরা চলে এসেছি বর্ধমান স্টেশন। আর এইভাবে পরিস্থিতিতে পড়বো সেটা কখনো কোনোদিন ভাবিনি। তো যাই হোক, যা হয়।
এই পরিস্থিতি তুমি ডাকে নিয়ে আইছো,
বারবার করে এক কথা বলো না, আমি মোটেই ডেকে নিয়ে আসিনি।
তাহলে তুমি
টিকিটটা আমি একা কিন্তু চেক করিনি, সবাই চেক করেছে।
ওই লোকের কাছে টিকিট কাটতে গেছো কেন?
আমি কি জেনে বুঝে রয়েছি নাকি যে ওই লোক এরকম করবে? সো যাই হোক, চলো দেখতে থাকো। সো গাইস বর্ধমান স্টেশনে নামার পর আমরা যাচ্ছি এখন প্রীতিদের বাড়িতে, কারণ প্রীতি গাড়ি পাঠাচ্ছে আমাদের জন্য। আর এইভাবে আমরা জেনারেল টিকিটে যেতে পারতাম না বাচ্চা কাচ্চা নিয়ে, তো সেই কারণে সবাই মিলে আমরা এখন প্রীতিদের বাড়িতে যাচ্ছি। আর এইভাবে কোনোদিন প্রীতিদের বাড়িতে আসবে সেটা কখনোই ভাবিনি। যাই হোক, এখন পড়ে গেছি প্রবলেমে, আর কিছু করার নেই। তো যাই হোক, চলো একবারে গাড়ির সামনে যাই, তারপর দেখা হবে। সো গাইজ গাড়ি চলে এসেছে, এবার আমরা গাড়িতে উঠবো। তো মাইন্ডটা খারাপ করেই যাচ্ছি, আর কিছু বলার নাই। তো চলো গাড়িতে উঠি, তারপর দেখা হচ্ছে।
ভালো মিষ্টির দোকান থেকে দাঁড়াবা। হ্যাঁ,
না না, এত মিষ্টি নেওয়া লাগবে না,
তাহলে কি নেবো?
আমরা চলো।
তেঁতুল, তেঁতুল।
সো গাড়িতে উঠে পড়েছি, আর যাই প্রীতিদের বাড়িতে, তারপর দেখা হবে। তো প্রথমবার যাবো, একটু মিষ্টি না নিলে তো হয় না, তাই চলে এসেছি আমরা কি ল্যাংচা কুঠিতে। এখন মিষ্টি নেব, এখানে ল্যাংচাই আর ল্যাংচা।
শুধু ল্যাংচাই আর ল্যাংচা।
তো গাইস চলো মিষ্টিটা নিয়ে নিই, তারপর দেখা হবে। সো গাইস আমরা মিষ্টি কিনতে এসে আগে একটু চা খেয়ে নিই। বলো
আমরা পিথি আন্টির বাড়িতে মিষ্টি নিয়ে নিয়েছি, এবার আমরা পিথি আন্টির বাড়ি যাব।
ওটা। সো গাইস মিষ্টি মিষ্টি নেওয়া হয়ে গেছে, আর এবার গাড়িতে উঠবো, উঠে একেবারে সোজা ওদের বাড়িতে। কি গো?
যদি ওই দেখো সকালে তো মনাকে দেখবে বাবা, সকালে তো মনাকে দেখবে, সকালে তো মনা দেখবে।
সো প্রীতিদের বাড়িতে চলে এসেছি, আর এটা হচ্ছে প্রীতিদের বাড়ি, দেখে বুঝতেই পারছো কি অবস্থা। তো চলো ওদের ঘরে যাওয়া যাক।
মাছ।
হ্যালো,
কাতলা মাছ, হ্যাঁ কাতলা মাছ আছে, অনেক মাছ আছে। আজকে আমাদের বাড়ি পুরো জমজমাট।
ইলিশ ইলিশ ইলিশ।
হ্যাঁ ইলিশ নেই, একটু বাড়াবাড়ি হয়ে গেল।
না তুমি বলো না, সব মাছ আছে, ইলিশটা জিজ্ঞেস করলাম।
না না ইলিশ নেই। আর ওই দেখো।
আমাদের বাড়িতে এসেছে। আর তারাপীঠে গেছিল আমার দিদি। আমার দিদিকে আজকে অনেক খারাপ দেখা যাচ্ছে, কারণ ওরা অনেক জার্নি করে এসেছে তো।
আবার প্রীতি কবে এনে মা এক সপ্তাহ ধরে রূপচাঁদা খাওয়াবো।
একটা আগের ভিডিওতে বলছিলাম অত মাছ রাখতে হবে না, মা থাক এগুলো।
তুমি দেখেছো এত মাছ?
একটা মাছ রাখলেই হবে, এত মাছ
না, আমার বাবার তো আর পুকুর নাই, আমি কি করে দেখবো?
বাবার পুকুর নাই।
না।
কত মাছ। ও বাবা, ওইদিকে আরো দুটো মাছ ছেড়ে দাও, অত মাছ কে খাবে? থাক থাক, থাক, আবার কবে ধরবে মাছ পূর্ণিমা ফেলাই না।
আরে ওটা ধরে না, এই মাছটা ফেলাই।
সো গাইজ, সেই সকালে আসার পর, মানে 5টায় আসার পর সব খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর আমি কোনো ভিডিও ক্লিপ নিইনি। এখন আমি ঘুম থেকে উঠলাম, এখন বাজে দুপুর 3টে কি 3:30 এরকম হবে। তো যাই হোক, উঠে দেখি পুরো মেঘলা মেঘলা হয়ে গেছে আর প্রচন্ড ঝড় বৃষ্টির মতো একটা ঝড়ো ঝড়ো হাওয়া দিচ্ছে। আর কি বলবো, মানে চলো আর সবার সাথে একটু দেখা করাই। সো গাইজ, এটা হচ্ছে সেই পুকুর পাড় যেখানে আমাদের যাওয়ার কথা ছিল একটু বাদে ঘুরতে, কিন্তু আবহাওয়াটা ঠিক না। আর এই বোটে করে যেতাম, বাট আবহাওয়াটার জন্য হয়তো আর যাওয়া হবে না। এখন দেখা যাক কি হয়। আর এখানে খরগোশের পাল দেখো। কাকিমা! আর এদিকে তাতানের দুষ্টুমি দেখো, পুজো দিতে দেয় না।
তুমি পূজা দিচ্ছ? তাতান, ও তাতান,
হ্যাঁ বলো শোনা,
আমার
ভালো করে বলো।
প্রীতি আন্টি,
প্রীতি আন্টি বাড়ি এসেছি আমরা।
জোরে বলো,
প্রীতি আন্টির বাড়ি এসেছি আমরা।
তোমার কেমন লাগছে বলো? তুমি সকাল থেকে কি কি মজা করলে?
অনেকটা।
মাছ ধরা দেখেছো না এখানে? এই পুকুরে অনেক মাছ আছে না? তুমি বোটে উঠেছো বলো ভালো করে।
ভালো করে বল শোনা।
আমি বোটে উঠেছি, আমাদের ট্রেন পাইনি বলে তাই জন্য এই প্রীতি আন্টিদের বাড়ি এসেছি।
ট্রেন পাস নেই?
ট্রেন পাইনি বলে প্রীতি আন্টি বাড়ি এসেছে।
হুম,
ট্রেন পাইনি বলে আমরা প্রীতি আন্টিদের বাড়িতে এসেছি।
ভাগ্যিস ট্রেনটা পাওনি, ঠিক না? হ্যাঁ, নাহলে আসতে পারতে।
ভালো হয়েছে শোনা।
হ্যাঁ, ট্রেন পেলে পরে এ কি, ও কি, ও কি নানু তাকে ডুবে যাচ্ছে না?
যত না না, যত কষ্ট অত আনন্দ।
হ্যাঁ
বল শোনা।
এখন আমরা প্রীতি আন্টিদের বাড়ি এসেছি।
নানু দাদা বোটটা তুলে দেবে। হ্যাঁ, আনন্দ লেগেছে বলে আজকে আমরা থাকছি, আমরা অনেক মজা করবো।
আজকে আমরা থাকছি, কাল আমরা অনেক
না বাড়ি যাব
না আমরা থাকবো।
বলে আজকে
না,
তা তুই থাক, প্রীতি আন্টি তো বাবা বাড়িতে ছেড়ে দেবে।
যেতে দেবে না কেউ।
থাকবি নাকি একা?
তুমি একা থাকবে? একা থাকবে?
কোথায় যাবে আবার? কোথাও যাবে না।
কি বলে
প্রীতি আন্টি আবার একা একা কোথায় দিয়ে আসবে? তাই
এবারে ঠিক কথা, একা কোথা দিয়ে আসবে।
প্রীতি আন্টি কোথায় থাকবে? আমি যে একা একা থাকবো।
আমি কোথায় থাকবো? আমি বাড়িতেই থাকবো, এই বাড়িতে তোমাকে নিয়ে। মা বাবা চলে গেল।
আমরা আজকে চলে যাই, তোমাকে প্রীতি আন্টি বাড়ি ছেড়ে দেবে, ঠিক আছে না?
আজকে তোমরা যাবে না, তো কালকে যাবে।
আজকে যাবো আমরা, এখন খেয়ে দিয়ে বেরাবো।
না
বলে আজকে কোনো যাওয়া হবে না। বলো প্রীতি আন্টি। নানু দা একটুখানি নাও না, আমার ছেলেটা একটুখানি নাও।
আবার নেবো ওই বাচ্চা, একটা বাচ্চা নামাই দিয়ে একটা বাচ্চা
ওই কি তুমি মাঝখানে বসো, না না না, আসো, দিয়ে যাও, দিয়ে যাও।
আউ।
কিছু হবে না। কি গো
ঝাঁপা যাবে তন্ময়, তন্ময়টা আর কেউ ফেলাবি না, হ্যাঁ?
ওই হ্যাঁ ওই তো
তুই লাফ দিবি না, আর ওই করবি না।
আল্লাহ তুমি
এইখানে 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 চাপতে হবে, এইখানে এইখানে।
আর সাঁতার কে জানে?
এলিয়েন
তন্ময়, তাতানটা তুই ধর,
আমি জানি, আমি জানি।
কেউ যদি না নামে আমি যাবো করে, এমনি হচ্ছে না।
এইটা কিচ্ছু হবে না, এটা পাল্টে যাবে করে ভাবতে পারো।
ঝাপাঝাপি করিস না, কিচ্ছু হবে না। না নড়াচড়া করলেও কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
ও পাল্টি খাবে না।
এই
এত মাংস দিয়েছে,
তোমার মাছ খাওয়ানো দিয়েছে।
এতগুলো মাংস কেমন
হুম।
মিষ্টু।
Guys good morning. তো কি বাজেভাবে আটকে গেছি গাইজ, কি বলবো। বর্ধমানে এসে এখানে যেরকম ট্রেনের সমস্যাতে আমরা আটকে গেছি, প্লাস এখানে মানে প্রীতিতে বাড়িতে এসেও আটকে গেছি। এখানে এত ঝড় বৃষ্টি হচ্ছে, এত ঝড় বৃষ্টি হচ্ছে বলার বাইরে। সব দিকটা দেখতে পাচ্ছ কিরকম ভেজা ভেজা, মানে ভীষণ বাজেভাবে ফেসে গেছি। আর ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে, আর এখান থেকে ডিরেক্ট কোনো ট্রেনও নেই। কিভাবে যাব সেটাই চিন্তা ভাবনা করছি। তবে আজকে বাড়ি যাবো এটুকুনি ফাইনাল। আর আজকে কিন্তু অক্ষয় তৃতীয়া, তো সেই জন্য আরও বেশি মনটা খারাপ লাগছে, বাড়িতে যেতেই হবে আজকে। তো চলো গাইজ, আগে ব্রাশ করছি আমি এখন, ব্রাশ করে ফ্রেশ হয়ে নিই, তারপর দেখা হবে। আর কি বলবো, মানে চলো দেখতে থাকো। সো গাইজ, আমি তো রেডি হয়ে গেছি পুরোপুরি বাড়ি যাওয়ার জন্য। আর কাকিমা কিন্তু আমাদের জন্য অনেক কিছু রান্না বান্না করেছে এত সকাল সকাল। এখানে আমরা খেতেও বসে পড়েছি। তো চলো খাওয়া দাওয়াটা করি, আর কি কি আছে সেটাও দেখাবো। দেখো, এটা হচ্ছে ভেন্ডি আলু ভাজা, ভাত, এটা একটা কি মাছের ঝোল আছে, এই যে ডিমের ঝোল। তো যাই হোক, আমি তো মাছ খাই না, আমি ডিম দিয়েই খাবো। আর সোনাকেও খাইয়ে দেবো, সোনাও ঘুম দিয়ে উঠে পড়েছে। হ্যাঁ, মামামও ডিম দিয়ে খাবে, এদিকে ভাইও বসে পড়েছে। তো চলো গাইজ খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। সো গাইজ, আমরা পুরোপুরি রেডি, আর আমরা ট্রেনে করে যাবো বলেছিলাম, বাট রনপ্রীতি ট্রেনে করে যেতে দিচ্ছে না, ওরা আমাদের গাড়ি করে পাঠাচ্ছে। তো গাড়ি করে গিয়ে আমরা শেওড়াফুলি নামবো, তারপর ওখান থেকে আমরা ওপার হবো, ঘাট পার হয়ে আমরা বাড়ি যাবো। তো চলো এবার বেরোনোর পালা আমাদের। তো একটুখানি বাইরের দৃশ্যটা তোমাদের ঘুরে দেখাই, দেখতে থাকো।
তো ওষুধ দোকান থেকে ওষুধ নেবো না, না ওষুধ খেলে আবার অসুবিধা হবে।
ফটো দেখতে হবে।
লাস্টে যদি এদিকে যেটা হয়ে যায়
পড়ে যাবে বাবা। তো সবাই রেডি?
রন
পৃথিবীনু চলো তুমি আমাদের সাথে,
ভোটটা হয়ে যাক তারপরে যাবো।
ভোট হয়ে গেলে যাবে।
যাবো রনকে নিয়ে একসাথে যাবো।
আচ্ছা, আমাদের বাড়িতে যাবে কিন্তু, অবশ্যই অবশ্যই
গেলে আমাদের বাড়িতে যেও।
ঠিক আছে, তোমরা আবার আসবে।
যাবে।
ভালো লাগলো এসে।
ভীষণ ভালো লাগলো তোমাদের বাড়িতে এসে।
ভালো লাগলো, ভালো লাগলেও বলছি যে আমার কথা আমি বলতাম নাকি।
আর যাই হোক, এইভাবে যে তোমাদের বাড়িতে আসতে হবে এইটা ভাবিনি, কেমন করে হঠাৎ করে চলে আসলাম এইটা।
হ্যাঁ, কেমন যেন হঠাৎ করে।
জামরুল খাওয়ার কি চোট গাইস, দেখো মিষ্টু পুরো গাছে উঠে গেছে।
তুমি উঠবে নাকি গাছে?
দেখো।
দাঁড়া, ওকে দাঁড়ো তো, ওকে দাঁড়ো তো, আমি লাল
আসো আসো।
গাইস, আমি এখন আমার বোন বাড়ি থেকে চলে যাচ্ছি, তার জন্য গাছে উঠেছি জামরুল পাড়তে। এরা গাছে উঠতে জানে না।
ওমা, হ্যাঁ হ্যাঁ, এই একটা দাও ছেলেকে।
বাবা দাঁড়া, বাবা দাঁড়া দাঁড়া, ওইগুলো ছুঁড়ে দেওয়া যাবে না।
এই জামরুল চুরি করতে গিয়ে যা মার খেয়েছি,
ছোটবেলার থেকে গাছ বানবো, মার কাছে উঠবা তুমি?
সো গাইস, এই হচ্ছে জামরুল প্রীতিদের কাছে, খেয়ে দেখি কেমন। ভীষণ মিষ্টি। কি করো তুমি? কি এটা?
মাটি লাগিয়েছে।
আর ওর এখানে এসে দুষ্টুমির শেষ নেই। যা হাত দো।
এদিকে হাত এদিকে
কেমন খেতে?
ভালো না, ভালো না,
হ্যাঁ ভালো না? তা খাচ্ছ কেন?
ভালো না বলতে খাই, টেস্ট করলাম পুরো।
ও
এই ওর চটি কোথায়? তাদানের চটি কোথায়?
যাও। আচ্ছা বলো কিছু,
আমরা গাড়ি চলে এসেছে, তো সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি বেডিং নিয়ে। আর ট্রেনে করে যেতে হলে আমাদের চারখানা ট্রেন পাল্টাতে হতো গাইজ, এই জন্য ওরা ঠিক করলো আমাদের গাড়ি করে নেবে।
কেমন লাগছে বলো?
আর এখানে এসে তো ভীষণ ভালো লেগেছে। তো চলো আগে গাড়িতে উঠি, তারপর দেখা হচ্ছে।
কোথায় কি উঠাবে তুমি ভালো বুঝতে পারো।
হ্যাঁ
ওরা বললাম থাকো, বলে না। আমি বললাম কেন, আমাদের বাড়ি ভালো লাগে না? বলে লাগে, কিন্তু থাকবো না।
কি সামনে আনছো, অন হচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে অটোমেটিক।
এবার অন হয়েছে, আর হবে না। আসবে কিন্তু আমাদের বাড়িতে। হ্যাঁ।
এই দেখো।
সো গাইজ, আমরা চলে এসেছি শেওড়াফুলি ঘাটে, আর এখান থেকে আমরা ঘাট পার হবো, ঘাট পার হয়ে ওপারে যাবো শেওড়াফুলি ঘাট থেকে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। বাই।